Hello guys, welcome back my YouTube channel. কদিন ধরে যা ঠান্ডা পড়েছে, উফ, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, মানে রোদও উঠছে না ঠিকঠাক, হাত পা পুরো জমে একদম বরফ হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ সবাই আমার পিছনে প্রচণ্ড পরিমাণে কুয়াশা। তাতে একটু লেট করে উঠেছি আজকে, এখন সাতটা বাজছে। সকালে উঠেছিলাম, মানে আমার দোকান আছে, আমাকে সকালে দোকান খুলতে হয়, তো সকালবেলায় সবসময় দোকান খুলতে পারি না এই ঠান্ডার জন্য। গরমের সময় ভোর চারটে পাঁচটার সময় অবধি দোকান খুলে ফেলি, কিন্তু ব্যাপার হচ্ছে শীতের সময় অত সকালে দোকান খুলতে পারি না, মানে এতেই একদম। মানে আমার চায়ের দোকান আছে, দোকানের সামনে পেট্রোল পাম্প আছে, কজন আছে ওদেরকে সকাল সকাল চা বানিয়ে দিতে হয়, ডেলি খাই তো, তো সকালে ওদের জন্য আসতে হয়। আর কাস্টমার আছে। এই যে আমার সামনে চায়ের দোকান, আর এই যে আমার পেছনে পেট্রোল পাম্প, আর ওই যে সব দাঁড়িয়ে আছে, ওদেরকে চা বানিয়ে দিতে হবে। এই ওই, চা খাবি নাকি? চা খাবে? ঠান্ডা। দোকানের ভিতরটা পুরোটা অন্ধকার, এখন লাইট জ্বালতে হবে। হচ্ছে দোকানের ভিতরে ঢুকে গেছি, এই যে আমার দোকান। চলো তোমাদের সাথে পরে কথা বলবো, এখন আপাতত চা বানাই। টাটা।